আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
আমি আপনাদের গীতার একটা অপূর্ব শব্দ শোনাই। শান্তি আপনি এখনই পেয়ে যেতে পারেন যদি সিদ্ধান্ত রূপে এই বাণীটাকে হৃদয়ে বসিয়ে নেন। একেবারে বসাতে হবে। ওই পাথরের উপরে রেখা টানলে যেমন, আর ওই রেখাটা প্লাস্টার করতে গিয়ে নরম জায়গায় একটা দাগ দিয়ে দিলেন, ওটা সহজে লুকাবে? সহজে ওটা নষ্ট হবে? হবে না। তা আজকে দাগ দিয়ে দেন। গোবিন্দ বলছেন, সুহৃদাং সর্বভূতানাং জ্ঞাতামাং শান্তিমিচ্ছতি। এটা গীতার মহাবাণী। সুহৃদাং সর্বভূতানাং। একটা অপূর্ব কথা শোনাবো আপনাদের। গোবিন্দ বলছেন, আমি ছাড়া জগতে দ্বিতীয় কেউ তোমার বন্ধুই নেই। আমি আগেই বলেছি প্লাস্টারের উপরে দাগ দিয়ে দিন। গোবিন্দ বলছেন, আমি ছাড়া জগতে তোমার প্রকৃত বন্ধু কেহ নেই বা থাকতে পারে না। আর এটা যদি জেনে যাও যে আমি ছাড়া তোমার দ্বিতীয় কোনো বান্ধব নেই, তাহলে তুমি শান্তি পাবে। জ্ঞাতামাং শান্তি মিচ্ছতি। এটা জানতে পারলে কথাটা তো যুক্তি থাকতে হবে। এত বন্ধু আমাদের, এত আত্মীয় আমাদের, এত প্রিয়জন আমাদের, বান্ধব নাই। গোবিন্দ বলছেন নাই। কেন নাই? দেখুন, এই জগতে যাদের সাথে আপনার বন্ধুত্ব আছে, বান্ধবতা আছে, বা ছোটবেলা থেকে একসাথে চলেছেন ফিরেছেন, এই বন্ধুত্ব চিরদিন থাকবে না। কারণ 100 বছর হোক, 80 বছর হোক, 50 বছর হোক, এই বন্ধুত্ব মৃত্যু এসে ভেঙে দিয়ে যাবে। বন্ধু চিরদিন থাকবে? থাকে কি কারো? থাকবে না। কিন্তু গোবিন্দ বলছেন, আমার সাথে তোমার সম্বন্ধ এবং বন্ধুত্ব চিরদিনের, এটা জন্ম জন্মান্তরে। কারণ এ জগতে তোমার প্রিয় বন্ধু মৃত্যুর দ্বারা হয়তো সে ছেড়ে যাবে তোমায়, নাহলে তুমি তাকে ছেড়ে চলে যাবে, কিন্তু তোমাতে আমাতে তো ছাড়াছাড়ি নাই। আমি তোমার প্রকৃত বন্ধু। আচ্ছা, আপনারা লক্ষ্য করবেন, মা যখন সন্তান সম্ভব হয়, গর্ভস্থ সন্তানের প্রতি তার তিল তিল করে অনুরাগ জন্মাতে থাকে, গাঢ় প্রীতি আসতে থাকে। যখন ভূমিষ্ঠ হয়, ধীরে ধীরে তাকে বুকের লালিত দুগ্ধ দিয়ে লালন পালন করতে থাকে। তো 24 ঘন্টা কি মা সন্তানকে একটু বড় হলে, সামান্য একটু বড় হলে সন্তানকে 24 ঘন্টা কাছে রাখতে চায় মা? তো কথা বলুন, 24 ঘন্টা পারে কি কাছে রাখতে? তার তো অন্য কাজ আছে সংসারে, মাঝে মাঝে তার ভালো লাগে না অন্যের কাছে একটু ধর তো দিয়ে দেয়। তার মানে 24 ঘন্টা মা শিশুর সাথে থাকে না। কিন্তু গোবিন্দ বলছেন, 24 ঘন্টা আমি তোমার হৃদয়ে সবসময় থাকি, আমি ছেড়ে যাই না।
আচ্ছা, নতুন বিবাহ হলো, দেখেন 2-4 মাস স্বপ্নের মতো কেটে যায়, যেন রঙিন স্বপ্ন দেখছি। স্বপ্নতে কেটে যায়, আবেগে মানুষ ভেসে বেড়ায়। কিন্তু দেখবেন অতি আবেগ থাকতে থাকতে একটা দুটি সন্তান হলে তারপর আর কেউ কাউকে তেমন সহ্য করতে পারে না। এবং এই স্ত্রীর প্রতি প্রীতিটাও তার সম্পূর্ণরূপে থাকে না। কিন্তু বলুন তো, ভগবানের প্রতি প্রীতি আপনার কমেছে কখন? প্রকৃত বন্ধু কে? কিন্তু উপলব্ধি করি কি? উপলব্ধি করি। এবং সব থেকে বড় কথা, কয়েকটা দৃষ্টান্ত দিচ্ছি, তাতে আপনারা উপলব্ধি করতে পারবেন তার থেকে বড় বান্ধব কেউ নেই। ভক্তবৎসল, দয়ালু, কৃতজ্ঞ, বদান্য আর কেহ নেই। আচ্ছা, এই ধরিত্রীতেই আমরা মলমূত্র ত্যাগ করি, পা দিয়ে হাঁটি। ধরিত্রী কখনো কৃপণতা করে ফসল দানে কৃপণ হয়েছে? গোবিন্দ আদেশ দিয়েছেন, প্রকৃতি গোবিন্দের স্ত্রী, আমাদের এই পৃথিবী বসুন্ধরা গোবিন্দের দুজন স্ত্রী, শ্রীদেবী আর ভূদেবী। ইনি হলেন গোবিন্দের ভূদেবী। ভূদেবীকে আদেশ দিয়েছেন, পৃথিবীতে যত মানুষ আছে তুমি তাদের শস্য শ্যামলা হয়ে তাদের খাদ্য দান করবে। যে মাটিতে মলমূত্র ত্যাগ করি, পা দিয়ে যে মাটিতে হাঁটি, সেই মাটি আমাদের ধারণ করে আমাদের অন্ন যোগাচ্ছেন, ফসল যোগাচ্ছেন। ভেবে দেখুন তো ভগবানের দান আপনার প্রতি কতটুকু। আচ্ছা, খাদ্যটা আপনি খেলেন, আহার করার পরে একটু অলসতা নিদ্রা আসে কিনা? ছোট ছোট কথা কিন্তু অনেক মর্মস্পর্শী। আপনি ঘুমিয়ে পড়লেন আহার করার পরে, যে খাদ্যটা আপনার উদরে পাকস্থলীতে গেল, ওই খাদ্য যদি ওইভাবেই থেকে যায় আপনি বাঁচবেন? হজম না হলে বাঁচবেন? তো ধ্যান দিয়ে শুনুন, আমরা যা সিদ্ধ করে পাই ওটা আবার পাকস্থলীতে গিয়ে সিদ্ধ হয়। সিদ্ধ না হয়ে যদি যা খেলাম ওইভাবে থেকে যায় আপনি বাঁচবেন? ওইখানে সিদ্ধটা কে করে, ওখানে হজমটা কে করায়? গোবিন্দ গীতাতে বলেছেন, তোমার জঠরগ্নির মধ্যে আমি বৈশ্বানর রূপে ওই খাদ্য হজম করাই। এবার বন্ধুত্ব দেখুন, কে প্রকৃত বন্ধু আপনার? তুমি খেয়েছো, তোমাকে জিহ্বা দিয়েছি, রসের আস্বাদন দিয়েছি, তুমি ঘুমাও, আমি তোমার ওই খাদ্যটা ভেতরে অগ্নিশ্বর রূপে বৈশ্বানর রূপে হজম করছি। শুধু হজম করছেন না গোবিন্দ, ওই শক্তিতে হজম করে আমার শরীরে রস তৈরি করতেন, রসের দ্বারা রক্ত তৈরি করছেন, রক্তের দ্বারা মেদ তৈরি করছেন, মেদের দ্বারা মাংস তৈরি করছেন, মাংসের দ্বারা অস্থি মজ্জা, এগুলো হতে হতে সপ্তধাতু শুক্র হয়ে আমার শরীরটাকে, জীবনী শক্তিটাকে বাঁচিয়ে রেখেছেন। পৃথিবীতে এমন কেউ আছে যে আপনার পাচিত খাদ্যগুলো ভেতরে হজম করিয়ে আপনাকে এই সপ্তধাতু দিয়ে সুস্থ রাখে?
একবার ভেবে দেখুন তো ভগবানের বন্ধুত্বটা কতখানি আপনার জন্য। শুধু কি তাই? আহা, ভগবান এমনি করে আপনাকে ছেড়ে না গিয়ে সর্বদা সর্বদা এমনি করে আপনার কল্যাণ করে চলেছেন হৃদয়ে। আচ্ছা, ভগবান যদি 10 মিনিটের জন্য আপনার হৃদয় থেকে সরে দাঁড়ায়, আপনি বাঁচবেন? মা হোক, স্ত্রী হোক, পুত্র হোক, বন্ধু হোক, 24 ঘন্টা আপনি কারোর সাথে থাকতে পারেন না। 24 ঘন্টা কেউ আপনার সাথে থাকে না, কিন্তু ভগবান সারাটি জীবন এক সেকেন্ডের জন্য আপনাকে ছেড়ে যান না। তো কাকে বন্ধু বলবেন আপনি জগতে? এই জন্য ঠাকুরের একটা বাণী আছে, ভগবান ছাড়া থাকলে আপন। যদি এ জগতে ভগবানের থেকেও তোমার কেউ আপন মনে হয়, তো ছিন্ন ভিন্ন তার জীবন। যদি ভগবানের থেকেও বড় কোনো বন্ধু এ জগতে খুঁজে পাও, তুমি ছাড়া চলবে না, তুমি আমার সব, এ যদি এই বলি আওড়ান, তাহলে আপনি গেলেন, ছিন্ন ভিন্ন হয়ে যাবেন। ভগবানের থেকেও যদি কেউ আপন সংসারে থাকে, তা তার জীবন ছিন্ন ভিন্ন হতে বাধ্য হচ্ছেও। তাই চারিদিকে তাকিয়ে দেখুন, এ বলার কথা না, চারিদিকে দৃষ্টি রাখুন, দেখতে পাবেন। এই জন্য ভগবান আমাকে ছেড়ে যায় না। আমি বহুবার শুনিয়েছি এ কথা। আপনি এখন পাঠ শ্রবণ করে আপনার নিজ বাটিতে গিয়ে বিছানায় ঘুমিয়ে পড়বেন, কিন্তু গোবিন্দ বললেন, এই দেখ, আমি তোর শরীরটাকে ঘুম নামক বস্তু আমিই দিয়েছি। ইয়া দেবী সর্বভূতে নিদ্রা রূপেণ সংস্থিতা। ঘুম কিনতে পাওয়া যায়? ঘুম কিনতে পাওয়া যায় কি? কিনতে পাওয়া যায় না। ঘুমের বড়ি খেয়েও তো আপনি অসুস্থ হয়ে মরে যাবেন, বেশি দিন বাঁচবেন না খেলে, অসুস্থ হয়ে যাবেন। কিন্তু আমাদের ঘুম চোখে কে দেয়? ভগবান বললেন, সারাদিন পরিশ্রম করেছ, তুমি ঘুমাও, কিন্তু আমি তোমার হৃদয়ে জেগে তোমার শরীরটাকে পাহারা দিচ্ছি। এরকম বন্ধু দেখান না। হাসপাতালে আপনি ভর্তি হলে মা 3-4 রাত্রি থাকে, তারপর একদিন বলে আমি একটু বাড়ি থেকে আসি, শরীর ভালো লাগছে না। 3 রাত্রি 4 রাত্রি মা কিন্তু অখণ্ড অনিদ্রায় থাকতে পারে, সেও ঝিমাবে। স্ত্রী তো দুদিনের বেশি থাকতে পারে না, চলে আসে, বা 5 দিন থাকলো। বন্ধু ফল নিয়ে গিয়ে একটু সৌজন্য করতে যায়, বন্ধু চিন্তা করিস না আমরা আছি, ফলটা দিয়েই কেটে পড়তে পারলে বাঁচে। কিন্তু গোবিন্দ বললেন, আমি তোমাকে ঘুম পাড়িয়ে তোমার চোখে নিদ্রা রূপে ঘুম এনে দিয়ে আমি তোমার হৃদয়ে পাহারাদার হয়ে জেগে থাকি সারা রাত, কারণ আমি ঘুমালে তোমার ঘুম আর কোনোদিন ভাঙবে না। ভগবান যদি ঘুমিয়ে পড়ে আর আপনি জাগবেন না। কে বন্ধু আপনার? কে আপন আপনার?
এটাকেই শাস্ত্র বারবার বোঝাতে চেষ্টা করেছেন, ভগবান ছাড়া তোমার আপনজন কেউ নাই, তোমার সুহৃদজন আর কেহ নাই। এই বিশ্বাসটা আনো যে তিনি তোমার। শুধু কি তাই? আচ্ছা, ওই যে নৃগ রাজা অভিশপ্ত হয়ে গিরগিটে হয়ে কল্পকাল ওই যে ওর মধ্যে থাকলেন, কুয়োর মধ্যে থাকলেন। আচ্ছা, আমি যদি মহৎ অপরাধে করে মলমূত্রের কীট হয়ে জন্মাই, সবাই ছেড়ে গেছে আমাকে, কিন্তু ভগবান কি ছেড়ে গেছেন আমায়? কির্মিকীটের মধ্যে প্রাণীটা তো জীবন্ত, ওর মধ্যে যে আত্মাটা ওটা কে? ভগবান, তুমি কেন আমাকে ছাড়োনি? আমি আমার অপরাধে মলমূত্রের কীট হয়েছি, তুমি কেন আমার হৃদয়ে আত্মারূপে আছো? তুমি কেন ছেড়ে যাওনি? মলমূত্রের মধ্যেও এই প্রাণীর, হীন প্রাণীর মধ্যে, এই কীটের মধ্যে তুমি কেন আছে? গোবিন্দ তখন বললেন, ওই যে বলেছি গীতাতে, সুহৃদাং সর্বভূতানাং, আমি তোমার বন্ধু, এই জন্য ছেড়ে যাইনি। অপরাধে পাপে যদি আমি শুকর কুকুরেও জন্মাই, হিংস্র জীবজন্তুতেও জন্মায়, যদি মলমূত্রের কীট হয়ে জন্মায়, ভগবান আত্মারূপে আপনাকে ধরে রেখেছেন। অধিষ্ঠান না থাকলে কোনো জীব বাঁচে না, আত্মা চলে গেলে কোনো প্রাণী বেঁচে, বাঁচিয়ে রেখেছেন কেন ভগবান আমার? বললেন, আমি তোমায় ত্যাগ করতে পারি না, তুমি যে আমার মামই বাংশ। ঘুম যেন না পায় সামনে কারো, কষ্ট হলেও শুনুন। গরম আরো বেশি গরম, কর্মফলের গরম। এখন যদি বলেন গরমে ঘুম আসছে, সারাদিন পরিশ্রম করা, কর্মফলের গরম আরো বেশি। কথাই বলছেন গীতা, এই জন্য ঘুমায়েন না, শুনুন। সেটা ভগবান বলছেন আমি ত্যাগ করতে পারি না, আমি ত্যাগ করলে তোমার গতি কে করবে? এই জন্য মলমূত্রের কীটের মধ্যেও আত্মারূপে আছি কেন জানো? এইভাবে 84 লক্ষ জনই আবার তোমাকে আমি জন্ম বারবার আসবে, আমি তোমার মধ্যে থাকবো। এইভাবে ধীরে ধীরে আবার তোমাকে মানুষ করব, গুরুরূপে দীক্ষা দেব, সাধুরূপে জ্ঞান দেব, শাস্ত্ররূপে তোমার বিবেক দেব। আর এমনি করে কর্মফল ভুগিয়ে ভুগিয়ে যতদিন আমার স্বরূপ নিত্যধামে তোমায় নিয়ে যেতে পারবো, ততদিন আমি তোমায় ছাড়বো না। তুমি ছাড়লেও আমি তোমাকে ছাড়বো না। এখন দেখান ভগবানের থেকে বড় বন্ধু আর কে আছে? পুতনা যখন গোবিন্দকে কোলে নিল বিষ খাইয়ে মারতে যাবে বলে, তখন পুতনাকে দেখে গোবিন্দ চোখ বন্ধ করেছে। কেন জানেন? পুতনা তুমি কত শিশু হত্যাকারিণী, শিশুর রক্ত পান করেছে তুমি, তুমি মহাপাপীয়সী। তাই তোমার অতীত কর্ম যদি আমি দেখি তাহলে তোমাকে কৃপা করতে পারবো না। অপিচেত সুদরাচার মাম অনন্য ভাগ সাধুরেব সামন্তব্যং সম্যক ব্যবস্থিত হি। তুমি যদি অনন্ত জন্মের এই জগতের শ্রেষ্ঠ পাপীও হও, আমার কাছে এসো, আমি তোমার পেছনের পাপ কর্ম না দেখে তোমাকে কোলে তুলে নেব, তোমাকে আমি প্রেম ভক্তি দান করব, সাধু করে দেব। একবার আমার কাছে এসো, আমার কাছে এসো, আমি তোমায় শান্তি দেব। কিন্তু বিশ্বাস জন্মালো না। আচ্ছা, কোর্টে যদি আপনার নামে কোনো মিথ্যা কেস যায়, যে কোর্টে যে জজের কাছে কেসটা গেছে সে আপনার আত্মীয়, জজ আপনাকে এই কেসের বিষয় জেনে বলছেন আপনি চিন্তা করেন না, আগামীকাল কোর্টে হাজির হন, আমি সব জানি, আমি এটা রিলিজ দিয়ে দেবো। রাত্রে আর চিন্তা হবে আপনার? আচ্ছা, মিথ্যা কেস সম্পর্কে জেলার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী যদি বলে আমি জিনিসটা জেনেছি, কাল কোর্টে যান, আমি জজকে বলে দিয়েছি, আপনার চিন্তার কারণ আর চিন্তা হবে আপনার? কিন্তু ভগবান বললেন যে আমার চরণে শরণাগতিতে আশ্রয় নিলে আমি তোমার সমস্ত পাপ থেকে মুক্তি দিয়ে আমার করবে। এই কথায় বিশ্বাস আসেনি। জজের কথায় নিশ্চিন্ত হতে পারি, মন্ত্রীর কথায় নিশ্চিন্ত হতে পারি, হবে কিনা জানি না, কোর্টে আবার উল্টেও যেতে পারে মত, কিন্তু ভগবান বলছেন আমার শরণে এসো, আমার ভজনে এসো, সমস্ত পাপ হতে আমি তোমায় মুক্ত করব। সে কথার বিশ্বাস আসেনি। বিশ্বাস নেই বলেই তো আজ এই দুর্দশা, এই যম যাতনায় জ্বলছি, পুনঃ পুনঃ জন্ম মৃত্যু চক্রে ভুগছি। আমি আগেও বলেছি, কিছু কথা বারবার বলতে হয়, বারবার শুনতে হয়, তাতে রুচির অভাব হয় না। আচ্ছা, আমরা যখন ক্ষৌর কর্ম করতে যাই, চুল দাড়ি কাটাতে যাই, তখন এই ধারালো খুর তো আমার গলায় ধরে, নরসুন্দর ধরে না, তখন ওকে বিশ্বাস করেন তো যে ও ছুরি বসিয়ে দেবে না গলায় বেলেট? এই বিশ্বাস করেন বলেই তো টাকা দিয়ে ওর কাছে গেছে। এই বিশ্বাস আছে ও ধারালো আমার গলায় বেলেট বসিয়ে দেবে না। আচ্ছা, ডাক্তার যখন অটিতে অপারেশনের জন্য ছুরি চালায় তখন বিশ্বাস করেন তো ডাক্তার আমায় মেরে ফেলবে না? ডাক্তারকে বিশ্বাস করেন তো? ঢাকায় যাবেন, পরিবহনে উঠেছেন, ড্রাইভারকেও বিশ্বাস করেন, কে তার পরিচয় জানা নেই তবু বিশ্বাস করেন উনি ভালো ড্রাইভিং করে আমাকে ঢাকায় পৌঁছে দেবেন। এবেলায় বিশ্বাস করেন। হোটেলে খেতে গিয়েও আপনার মনে হয় এই খাদ্যে বিষ নেই, এরা বিষ মিশিয়ে দেয়নি, এদের বিশ্বাস করেন। অথচ ভগবান বলেছেন জ্ঞাতামাং শান্তি মিষ্টতি, আমাকে আপন ভাবো, সে কথায় বিশ্বাস এসছে, আমি তোমায় মুক্ত করব।
এতজনকে বিশ্বাস করি বিনা বিচারে, বিনা তর্কে, হোটেলের খাদ্যকে, ডাক্তারের ছুরিকে, হ্যাঁ, পরামানিকের খুরকে, এত কিছু বিনা বিচারে বিচার তর্কে বিশ্বাস করি, অথচ ভগবান গীতায় বলছেন জ্ঞাতমাং শান্তি মিচ্ছতি, আমাকে প্রকৃত বন্ধু জানো, আমি তোমায় শান্তি দেব। সে কথায় তো হবেটা কি আমাদের? এই জন্য এই কথাগুলি শুধু শোনেন না, এই কথাগুলির মধ্যে নিজের জীবনকে গড়ে তোলার চেয়ে ভুল যা হয়েছে হয়েছে, অপরাধ পাপ অনন্ত জন্ম হয়েছে হয়েছে, এই তো বৈষ্ণব পদাবলীতে এইবার আমায় আমি জন্ম জন্মে অপরাধী গাই কিনা, ওরা ইনিয়ে বিনিয়ে গায় কি সুন্দর করে সুর করে বারবার এইবার আমায়, এই কথাটা মনের থেকে গাইতে হবে। হ্যাঁ প্রভু, আমি কর্মফলের আবদ্ধ হয়েছি, অপরাধী, কিন্তু তুমি আমাকে এইবার দয়া করো। এইবার আমি বুঝেছি তুমি ছাড়া কোনো বন্ধু, তুমি ছাড়া প্রকৃত আপনজন কেহ নাই।